নবী ইয়াকুব আলাইহিস সালাম জানেন তার ভাইদের কাছে যদি বলে তাহলে তারা স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পারবে, ওরা বুঝবে একদিন আমাদের সবাইকে তাদের পায়ের তলে যেতে হবে। ভালো মতো খেয়াল করেন, এই যে ইসলামিক আন্দোলন যারা করে তাদের উপরে 15 বছর এত জুলুম নির্যাতন কেন করেছে? আজকে দেখলাম সরাসরি ভারতের নির্দেশনার কারণে আল্লামা সাঈদীকে হত্যা করেছে। আজকের নিউজে আসছে কেন? আল্লামা সাঈদীর এত জনপ্রিয়তা ছিল, যেই জনপ্রিয়তার কারণে ভারতের হুমকি ছিল, ভারত সুবিধা করতে পারতো না। বিশেষ করে তাদেরকে সব প্রেসার দিয়ে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে ভালো মানুষ নিয়ে গিয়ে ইনজেকশন দিয়ে হার্ট অ্যাটাক করে মেরেছে। কারণ এরা জানে এত ভালো মানুষ যদি থাকে আর জনপ্রিয়তা যদি এত বেশি হয়, ভারতের কাছে, ভারত এই দেশটাকে গোলামের দেশে পরিণত করতে পারবে না ততক্ষণ বাংলাদেশে ইসলামী দল থাকবে যতক্ষণ। এটা প্রমাণিত হয়েছে। বাংলাদেশকে কলিজা দিয়ে ভালোবাসে শুধুমাত্র ইসলামী দলের নেতারা, আর যেগুলো আছে সবগুলো তাদের সাথে আতাত করার জন্য ষড়যন্ত্র করছে। প্রিয় ভাইরা আমার ভালো মতো মনে রাখেন, এই কথাটা তারা ভালো মতো জানে, যার কারণে সরাসরি বলে দিয়েছে জামাতের যত বড় বড় নেতা আছে নামে বেনামে ধরো আর ফাঁসি দাও, তোমাকে চেয়ারে বসানোর দায়িত্ব আমি নিয়েছি। কথা ঠিক কিনা? নিজের বল বল, পরের বল ভালো না, পরের বল বল না। কথা ঠিক কিনা? এখন বলেন ওই ভারত কি তাকে চেয়ারের মধ্যে রাখতে পারছে? রাখতে পারে নাই। যদি আলেমদের সাথে ভালো ব্যবহার করতো, বাংলাদেশের স্বার্থ যদি তারা রক্ষা করতো, তাহলে এই দেশ থেকে তাকে পিছনের দরজাটা পড়ার লাগতো না। যেহেতু নিজের খেয়ে পড়ার গুণগান গেয়েছে, এজন্য আল্লাহ এটা সহ্য করেন নাই। নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেন, খবরদার তোমার ভাইদের কাছে বলবে না, তোমার মর্যাদা সম্পর্কে যখন তারা জানতে পারবে তখন তারা সহ্য করতে পারবে না, তোমার সাথে শত্রুতা করতে পারে। ফায়াকি দুলাকা কায়দা খেয়াল করেন তো, তারা তোমার সাথে ষড়যন্ত্র করতে পারে। আর মনে রাখবে, ষড়যন্ত্র এই জন্য করবে, আমি আপনি যতই ভালো থাকি না কেন, শয়তান তো আর চুপ করে বসে নাই, শয়তান আমাদের চির শত্রু।